আল্লাহু আকবার বলে তাওয়াফ শুরু করুন। আপনার ডান পা যেদিকে রেখেছেন ঠিক সেদিকে চলুন। এমনভাবে ডান দিকে চলতে থাকুন যাতে পবিত্র কাবাঘর পূর্ণ বায়ে থাকে। পুরুষের জন্য প্রথম তিন চক্করে রমল করা সুন্নাত। রমল অর্থ বীরের মতো বুক ফুলিয়ে, কাঁধ তুলিয়ে, ঘন ঘন কদম রেখে দ্রুত গতিতে এগিয়ে চলা। আর চতুর্থ চক্কর থেকে সপ্তম চক্কর পর্যন্ত স্বাভাবিক গতিতে তাওয়াফ সম্পন্ন করুন। রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদের মাঝখানে পড়ুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। এরপর হাজরে আসওয়াদ পর্যন্ত এসে প্রথম চক্কর পূর্ণ করুন। এবার হাজরে আসওয়াদ বরাবর দাঁড়িয়ে বিসমিল্লাহ।